আজকের দিনে যারা এসেছেন আপনারা মাদ্রাসার মেহমান, আর জালসার দিনে যারা আসবে তারা সবাই সেদিন আপনাদের মেহমান। তো জোরে বলুন, আপনাদের মেহমানের সম্মান আপনারা করবেন কি করবেন না?
ইনশাআল্লাহ করবো ইনশাআল্লাহ।
কই জোরে বলুন ইনশাল্লাহ। এইবার বলুন, ভালোভাবে সম্মান করবেন তো মেহমানের? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেহমানের সম্মান করা আমার সুন্নত আদায় করা। আর যে একটা সুন্নত আদায় করবে একশত শহীদের সওয়াব পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর মতো সম্মান মেহমানের করতে পারবো আমরা? পারবো না বাপ। সেদিন হয়তো বলেছিলাম যে বেয়াদব একটা মেহমান এসেছে, বেয়াদবের বেয়াদব। তো সব মেহমানগুলোকে নবী ভাগ করে দিলেন, সাহাবারা নিয়ে নিলেন, আর ওই বেয়াদবটাকে কেউ নেবে না। তো নবীজি বলছে, দেখ তো আমার সাথেই চল, চলে আসছে। সে মনে মনে ভাবছে তোমার নবীগিরি আজকে বের করবে, তুমি রান্না করো না, যত করবা সব খেয়ে নেবো, বলে তোমাদেরকে দুইজনাকে অনাহারে আজকে রাখবো। এ চিন্তা করছে, খাবার দাবার রেডি, খাবার দিয়েছে, খেতে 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 গলা পেয়ে ধরলো। সত্যিই তাই, সুন্দর করে বিছানা করে দিয়েছে। এইবার বলুন, খাবারের থেকেও বেশি খাবার যদি খান শান্তিতে ঘুম হবে কি? সারা রাত অশান্তি বাপ, কাপড়ে চোপড়ে পাশা পায়খানা কই একবারে কেঁথা কাপড় পাকিয়ে দিয়েছে। ও চিন্তা করছে, আল্লাহ যেভাবে খেদমত করলো আর তার জিনিসগুলো নষ্ট করে দিলাম, ও যদি দেখতে পায় তো আমার বাপেরও বাঁচার নাই। ও ভোরে ভোরে উঠে দেখ ছুট, পালিয়ে গেছে বাপ, পালিয়ে গেল। আল্লাহ রসুল ফজর পড়ে এসে দেখছে মেহমান নাই, কেঁথা কাপড় ভর্তি। বলুন আপনার আমার হলে কি করতাম? কোন জায়গায় থাকার জায়গা পেয়েছিল নি, ভদ্রলোকের ছা আমি জায়গাটা দিলাম আর আমার কাপড় চোপড় বেকার করে দিবে তো। হ্যাঁ, আল্লাহ রসুল কানতে লাগলেন, কানতে লাগলেন। আরে আমার উচিত ছিল মেহমানটা রাত্রিতে না জানি কত কষ্ট পেয়েছে, কষ্ট পেয়েছে বলে তো পায়খানাটা করেছে। আল্লাহ কি করবো? যে নবীকে পয়দা না করলে কোনো কায়নাত পয়দা হতো না, যে নবী তামাম নবীদের সর্দার, যে নবী রহমাতাল্লিল আলামিন, ইহুদি নোংরা মানুষের নোংরা কাপড় চোপড়কে নিজ হাতে করে নিয়ে এসে পরিষ্কার করবে। যারা বলুন সুবহানাল্লাহ। কিন্তু একটা দামি তলোয়ার ফেলে গিয়েছিল, তার মহব্বতটা সেই বেয়াদব ভুলতে পারছে না। চলে এসেছে, যেমন চলে এসেছে। আর উমরের মতো সাহাবী সেখানে ছিলেন। আল্লাহ রসুল খেতে দিলেন, আরাম করে শুতে দিলেন, তার কাপড় চোপড় নোংরা করে দিয়ে আবার নবীকে নিজে হাতে করে ধোয়ানো করাছ, তো আয়তা মতোর ব্যবস্থা করছি। এমন টাইমে সে এসে গেছে বাপ। আর অমনি আল্লাহ রসুল বলছেন, হুজুর এসে গেছে, এসে গেছে, এমন চুপ করো, চুপ, চুপ হয়ে গেছে। ছুটে যে তলোয়ারটা নিয়ে বলছে, বাপ আমার অন্যায় হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। আমার উচিত ছিল রাত্রিতে তোমার খোঁজ খবর নেওয়া, তোমার খোঁজ যখন নিতে পারোনি, না জানি কত কষ্ট পেয়েছো বাপ, তবেই তো পায়খানাটা করেছো। আমি তোমার তলোয়ারটা পেয়ে বড় চিন্তায় ছিলাম, কখন দেব, কি করে দেব, তোমার তলোয়ার দামি জিনিস, কাজের জিনিস, এই নাও বাপ, আর আমাকে মাফ করে দিও। এ চিন্তা ভাবনা করছে রে, সুবহানাল্লাহ, এ কোন মানুষ রে? হ্যাঁ, সঙ্গে সঙ্গে পায়ের উপরে উপর হয়ে পড়ে যে বলছে আমান্না ওয়া সাদ্দাকনা, ইয়া রাসূলুল্লাহ আপনি যা বলেছেন সত্য, আপনার উপর সত্যবাদী বলে মেনে নিলাম, আমি পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ। যারা বলুন সুবহানাল্লাহ। এই নবীর মেহমানি আর সেই মেহমানদারি যদি আপনারা করতে পারেন জালসার দিনে, পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার সুন্নত আদায় করবা তো তোমাদের জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর কাছে সুপারিশের দায়িত্ব আমি নিয়ে নেব ইনশাআল্লাহ। যারা বলুন সুবহানাল্লাহ। এত বড় সুযোগ হাতছাড়া করবো কি আমরা? যারা বল কেউ হাতছাড়া করবো? করবো না। আল্লাহর নবীর সুপারিশে আমরা সবাই জান্নাতি হব, আল্লাহর নবীর ঝান্ডার নিচে আমরা সবাই থাকবো। জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। সেই জন্য আমি এইবার ইনশাআল্লাহটা হাত তুলে বলতে বলবো, আল্লাহর নবীর।